বন্ধুরা এই একটা চ্যানেল দেখো, ভালো করে লক্ষ্য করো, এআই ভিডিও টু চ্যানেলটা মডসেন আছে, দেখতে পাচ্ছ জয়েন বাটন, চোদ্দ লাখ সাবস্ক্রাইবার, দেড়শো মতো কিন্তু ভিডিও আপলোড করে দিয়েছে। আবার এই একটা চ্যানেল দেখো সিম্পল এআই, দেখো মাত্র উনষাটটা ভিডিও দিয়েছে, এক লাখ চুরাশি হাজার কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর একটা দেখাচ্ছে, এই একটা চ্যানেল দেখো মাত্র উনিশটা ভিডিও দিয়েছে, এক লাখ চৌত্রিশ হাজার কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো চ্যানেলগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একশো উনিশটা ভিডিও দিয়ে ফোর মিলিয়ন চল্লিশ লাখ কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গেছে। তো এই ভিডিওগুলো সবই হচ্ছে কপি পেস্টের ভিডিও, ঠিক আছে। এআই থেকে ভিডিওগুলো বানিয়ে কিন্তু তারা একটু হালকা করে ভয়েস ওভার দিয়ে দিচ্ছে এবং কিন্তু ভয়েস ওভারটাও কিন্তু এআই থেকে দিচ্ছে। কিন্তু আমি তোমাদেরকে বলবো ভয়েস ওভারটা এআই থেকে না, ভয়েস ওভারটা তোমরা নিজে দেবে, একশো পার্সেন্ট মনিটাইজেশন হবে, আমি তোমাদেরকে বলছি। এবার বলবো দাদা এআই থেকে ভিডিও বানাতে অনেক স্ক্রিপ্ট লিখতে হয়, ঠিক আছে, চ্যাট জিপিটি থেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে এআই দিয়ে ফুটেজ নিয়ে ভিডিওগুলো বানাতে প্রচুর সমস্যা হয়, কোনো ভিডিও বানানোর দরকার নেই, ঠিক আছে। এআই ক্যাটাগরি এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব Hindi category channel, Hindi category থেকে ভিডিওগুলো ডাউনলোড করবে আর তুমি বাংলাতে ভয়েস দিয়ে কপি পেস্ট করবে, একশো পার্সেন্ট মনিটাইজেশন হয়ে যাবে। এগুলো কারা করবে, ঠিক আছে, যারা পার্ট টাইম হিসাবে ইউটিউবকে নিতে চায়, কোনো চাকরি করে বা ব্যবসা করে, যারা ভাবছে যে আমি ফালতু তো ব্যবসা করছি বা কোনো অফিসে কাজ করছে, ফালতু ফোন ঘেটে নেটগুলো তো নষ্ট নষ্ট হচ্ছে, আজে বাজে ভিডিও দেখছে, ধরো ফেসবুকে রিলস দেখছে, এদিক সময়গুলো নষ্ট হচ্ছে, সে কি ভাবছে যে যদি ইউটিউবে এই ধরনের চ্যানেল খুলে কপি পেস্ট করে পার্ট টাইম হিসাবে নিজের ফেস ফেস দেখাবো না, কোনো প্রকার মনিটাইজেশন যদি পেয়ে যায় ভাই পার্ট টাইম হিসাবে মাস গেলে যদি দশ কুড়ি হাজার টাকা ইনকাম হয় অনেক ব্যাপার। তো চলো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা কপি পেস্ট করে চ্যানেল খুলবে তাদের একটা চ্যানেলে কাজ করা উচিত নয়, ঠিক আছে। তাদেরকে কি করতে হবে, দুটো তিনটে চ্যানেলে কিন্তু কাজ করতে হবে। প্রথমে একটা চ্যানেল যেই কাজ করছে তো যেই মনিটাইজেশন হয়ে যাবে আস্তে আস্তে টাকা ঢুকবে, তখন চার পাঁচটা চ্যানেলে কাজ করা শুরু করে দিতে হবে। কারণ এসব চ্যানেল কোনো কিন্তু ভরসা নাই, ভবিষ্যতে কখন ডিলেট হয়ে যাবে, কখন মনিটাইজেশন ডিসেবল হয়ে যাবে। আমি যা বলি খুলে খালে বলে দিই, তোমাদের মন হলে করবে, নাহলে করার দরকার নাই, ঠিক আছে। কিন্তু আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আমি যে চ্যানেল আইডিয়াগুলো আনবো একশো পার্সেন্ট মনিটাইজেশন হয়ে যাবে। এবং কিভাবে কি করতে হবে না করতে হবে, ডিসক্লেমার দিতে হবে কিনা, ক্রেডিট দিতে হবে কিনা, সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর এই যে আজকে যে ভিডিওটা শেখাবো কোনো খাটনি নেই, শুধুমাত্র হিন্দি ক্যাটাগরি থেকে ভিডিওটাকে ডাউনলোড করা, তাদের ভয়েসটাকে পুরো মিউট করে দেওয়া, ঠিক আছে, ভয়েসটা মিউট করে হিন্দি ভয়েসটাকে মিউট করে বাংলাতে ভয়েস দিয়ে ছেড়ে দেওয়া, কোনো ব্যাপারই নয়। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করবে। চলো তো প্রথমে এই চ্যানেলে ভিডিওগুলো তোমাদের আমি প্লে করে করে কিছু দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। তো চল দেখো আমি এখানে ইউটিউবে চলে আসছি, ঠিক আছে। আবার বলছি যারা ফুল টাইম ইউটিউবে আসতে চাও, নিজের কেরিয়ার করতে চাও, তাদের জন্য এই কপি পেস্ট কাজ নয়। তোমরা তাহলে রোস্টিং করো, ব্লগ করো, আমার মতো টেক করো, বুঝতে পারলে তো, কুকিং ভিডিও করো, ফেস ভয়েস দিয়ে, বুঝতে পারলে, পার্ট টাইম হিসাবে না ফুল টাইম দিতে যাও তারা ওইসব করো। কপি পেস্ট কারা করবে, যারা ব্যবসা করে বা চাকরি করে, পার্ট টাইম হিসাবে একটু তুমি যদি ইউটিউব থেকে সোশ্যাল মিডিয়া থেকে কিছু ইনকাম করতে পারো, রিয়াকশন দিয়ে অন্য ভিডিও কপি পেস্ট করে, কি কোনো ব্যাপারই না। চলো দেখাচ্ছি। তো আমি চ্যানেলগুলো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ। তো দেখো এই একটা চ্যানেল দেখো তোমরা,
दादी की गाय एक दिन।
এই চ্যানেলটা দেখো এআই ভিডিও টু, এক দেড়শোটা ভিডিও দিয়ে চোদ্দ লাখ সাবস্ক্রাইবার, ভিডিও যখন একটা প্লে করছি মোস্ট পপুলারে যদি চলে আসে, আর ভিউজ প্রচুর ভিউজ ভাই, টু পয়েন্ট দেখো এইট করো, টু পয়েন্ট ফোর করো, টু পয়েন্ট সেভেন করো, প্রচুর ভিউজ আসে, লাখ লাখ ভিউজ চলে আসবে তোমার, কোনো ব্যাপারই না, মাসে কুড়ি তিরিশ হাজার টাকা কিচ্ছু না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ two point eight crore views হয়েছে, এই টু পয়েন্ট এইট করোড় ভিউজে কত টাকা বলো তো? আমি বলে দিচ্ছি, এসব ভিডিওতে আড়াই লাখ, ঠিক আছে, ভিউজে এক ডলার কিন্তু দিয়ে দেয়, দু লাখ আড়াই লাখ ভিউজে, এটা two point eight crore views.
ওয়ান করোড় মানে টেন মিলিয়ন। একটা ভিডিও থেকেই দেখো, এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করো তোমরা, টু পয়েন্ট এইট করোড়, তার মানে দেখো তিনটে চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, short channel ten million views লাগে। এ দেখো টু পয়েন্ট এইট করোড়, তিনটে চ্যানেল কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে একটা ভিডিও দিয়ে, বুঝতে পারছো তো? এটাই বন্ধুরা, তাহলে এই ভিডিও থেকে কত টাকা ইনকাম যে করেছে ভাই, মিনিমাম এই একটা ভিডিও থেকেই ও মিনিমাম তিন লাখ ভিউজে বলছি না, দু লাখ আড়াই লাখ ভিউজ এক ডলার, তাহলে two point eight crore views মানে কত টাকা ছাপেছে বলতে বুঝতে পারছো এই ভিডিওটা থেকে। সেই কারণে শর্ট চ্যানেলে ইনকাম নাই কে বলছে, তোমরা যদি ঠিক মতো ভিডিওটা একটু করে আপলোড করতে পারো ভাই, বুঝতে পার ভিডিওতে তোমার বেশি ভিউজ আসা দরকার না, চল্লিশ পঞ্চাশ এক লাখ দেড় লাখ আসুক, আর যখন ওইরকম ভিডিও আসবে কোনো ভিডিও দেখবে মিলিয়নে ছাড়িয়ে যাবে, আর সেই একটা ভিডিও থেকেই প্রচুর টাকা ছাপিয়ে ফেলবে। চলো এটা হলো একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি, দেখো ভিডিওগুলো।
ये गाय बहुत मेहनती है, दिन भर खनती रहती है और केले का खेती करती है और उसमें पानी डालती है। धीरे।
এ কি করছে, নিজের ফেস ভয়েস কিছু দিচ্ছে না। আমি কি বলছি, AI থেকে ভিডিওটা বানিয়ে নিচ্ছে, দিয়ে AI থেকেই ভয়েস দিয়ে দিচ্ছে, তাই দেখো মনিটাইজেশন চ্যানেলটা, বুঝতে পারলে? আমি তোমাদেরকে বলছি এত রিস্ক দেওয়ার দরকার নাই, তুমি যদি চাও তাহলে AI থেকে ভয়েস নেওয়া অসুবিধা নাই, কিন্তু আমি চাইছি কি তোমরা একটু মানে ভয়েসটা তোমরা নিজেরা দাও এডিটিং করার সময়, কিভাবে কেউ আমি পুরো ব্যাপারটা বলে দেবো। চলো আর একটা চ্যানেলে চলে যাই, দাঁড়া, এই চ্যানেলটা দেখালাম, আর একটা চ্যানেল চলে যাচ্ছি, ঠিক আছে?
दादी की गाय।
সমস্ত চ্যানেল দেখাবো, এই একটা চ্যানেল চলে চলে এলাম, দেখো এই চ্যানেলটা দেখো কটা ভিডিও ছেড়েছে, উনিশটা ভিডিও ছেড়ে এক লাখ চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার।
ये मो,
ভিডিওগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা ভিডিও দেখো তোমরা ওয়ান করোড় ভিউজ চলে এসেছে। কখন ছেড়েছে দেখি ভিডিওটা,
ये मोटी औरत सारी
কবে ছেড়েছে দেখি ভিডিওটা, ছাব্বিশে মে। আজকে ক তারিখ? আজকে দেখো তোমরা আঠাশ তারিখ, ছাব্বিশ তারিখে ভিডিওটা ছেড়েছে। একটা ভিডিও থেকেই চ্যানেল মনিটাইজেশন ওয়ান করোড় মানে টেন মিলিয়ন ভিউজ একটা ভিডিওতেই ভাই, বুঝতে পারছো কেন ভিউজ? দেখো ভিডিওটা প্লে করছি, দেখো
आइसक्रीम खा जाती है, फिर भी इसका पेट नहीं भरता है, तो ये बंदर से चॉकलेट लाने को कहती है। बंदर टोकरी में बहुत सारी चॉकलेट ले आता है। मोटी औरत सारी चॉकलेट खा जाती है। अब
সব AI দিয়ে ভয়েস দিচ্ছে। তোমরা চাইলে AI দিয়ে দিতে পারো, কিন্তু আমি রিকোয়েস্ট করবো AI দিয়ে দরকার নয়, দরকার নাই, তোমরা ভয়েসটা নিজেরা দাও, ঠিক আছে? চলো AI দিয়ে কেন দিতে বলছি, তুমি যদি AI দিয়ে ভয়েসটা দাও তাহলে ভিডিওটা তোমাকে নিজে জেনারেট করতে হবে, বুঝতে পারলে? আমি কি বলছি, তুমি এই ভিডিওটা এইসব চ্যানেল থেকে তুলে নেবে আর নিজের ভয়েস বাংলাতে দিয়ে দেবে। দেখো আর বাংলাতে কম্পিটিশন নাই, এগুলো তো হিন্দিতে একটু কম্পিটিশন আছে। আরো চ্যানেল দেখাচ্ছি, দেখো যেভাবে বলবো সেইভাবে কাজ করো, অবশ্যই চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে?
मोटी औरत।
আবার একটা চ্যানেলে চলে যাই, দাঁড়াও, ঠিক আছে? দেখো তোমরা শুধু দেখে যাও, এই একটা চ্যানেল দেখো,
ये दुबली पतली गाय और उसका मालिक घूमने के लिए शहर आते हैं। तभी कुछ लोग उसकी।
প্রত্যেকটা চ্যানেলের এসব চ্যানেলে প্রত্যেকটা চ্যানেলে লাখ লাখ ভিউজ, প্রত্যেকটা চ্যানেলে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা চ্যানেলে লাখ লাখ ভিউজ। আর যদি মোস্ট পপুলারে যায় তাহলে তো দেখতেই হবে না। দেখো এটা দেখতে পাচ্ছ এইটটি সেভেন লাখ, এটা তিরিশ লাখ, ঠিক আছে, এটা eight million, three million, two million ভিউজগুলো শুধু দেখো। চলো এবার এই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করবে, আমি এই যে চ্যানেলগুলো দেখালাম সব চ্যানেলগুলো তোমার স্ক্রিনশট মেরে নাও। তারপরে তোমাদের কি কি করতে হবে, তোমাদেরকে এই চ্যানেলগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সব তোমরা স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে, নামগুলো দেখে নাও, যেসব চ্যানেলে গিয়ে এদের ভিডিওগুলো ডাউনলোড করো, ঠিক আছে, লেটেস্ট ভিডিও বা যেগুলোতে বেশি ভিউজ আসছে বা অনেক ধরনের আরো যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, ওই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোডটা কিভাবে করবে সেটা দেখাবো না, এটা ইউটিউব পলিসির বিরুদ্ধে, ঠিক আছে। ডাউনলোডটা দেখালে ইউটিউব আমাকে কিন্তু স্ট্রাইক মেরে দেবে, সেই জন্য তোমরা ইউটিউব ভিডিওটা বিভিন্ন ফিল্মের ফিল্মের থেকে ডাউনলোড হয়, ঠিক আছে, বিভিন্ন ক্রোমে ওয়েবসাইট থেকে ডাউনলোড হয়। ক্রোমে ওয়েবসাইট থেকে করলে কিন্তু মানে কোয়ালিটিটা কমে যায়, তোমরা ফিল্মের থেকে করবে বা ইউটিউবে সার্চ করবে যে ইউটিউব ভিডিও ডাউনলোড গ্যালারি, দেখবে, হ্যাঁ, how to download video YouTube in gallery, দেখবে অনেক ভিডিও আসবে, তারা দেখিয়ে দেবে কীভাবে কি করতে হয়, আমি রিস্ক নিয়ে বলতে পারছি না। তো প্রথম এক নম্বর এক নম্বর স্টেপের কাজ হবে তোমার ভিডিওটা কিন্তু ডাউনলোড করা, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার একটা ভিডিও কিন্তু ডাউনলোড করে রেখেছি আমি গ্যালারির মধ্যে, দেখে নাও তোমরা, দেখতে পাচ্ছ এই একটা ভিডিও কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে। এআই থেকে আমাকে আর কোনো ভিডিও ক্রিয়েট করতে হচ্ছে না, ওসব চ্যানেল থেকেই তুলে নিচ্ছি। তারপরে যে কোনো তোমরা যে অ্যাপসে তোমরা এডিট করো, কাইনমাস্টার, ভিএন বা ইনশট, আমি ইনশটেই চলে এলাম, ঠিক আছে। আসার পরে এখানে তোমরা ভিডিও সেকশনে চলে আসবে, নিউ প্রজেক্টটা নিয়ে নেবে, তারপরে সেই ভিডিওটা আমি সিলেক্ট করে দিলাম। ভিডিওটার লেন্থ হচ্ছে দেখতে পাচ্ছ এখানে। এরপরে কি করবো, এখানে দেখতে পাচ্ছ এই লোগোটা রিমুভ করে দেবো। নেটটা অন আছে তো, লোগো রিমুভ করতে গেলেই অ্যাড চলে আসবে, নেটটা অফ করে এডিট করবে, কোনো অ্যাড আসবে না, ভালো হবে, ঠিক আছে। এরপরে তোমাদের কি করতে হবে, যে ক্যানভা আছে, ক্যানভাটাই চলে আসবে প্রথমেই। তারপরে এটা দেখতে পাচ্ছ নাইন is to সিক্সটিনই রেখে দেবে। তারপরে এটা তোমরা টিক চিহ্ন বের করবে, প্রেস করে দেবে, যেহেতু শর্ট ভিডিও। তারপরে কি করবে, তোমরা ভিডিওটা একটু শুনে নেবে যে তারা স্টোরিটা কিভাবে দিয়েছে এআই থেকে।
किसान बेहद गर्मी से परेशान हो जाता है और आइस से घर को बनाने लगता है। बर्फ का घर बन जाता है और फिर उसी में आराम से बैठ जाता है और तभी तेज गर्मी से बर्फ पिघल जाती है। किसान बहुत परेशान हो जाता है और एक ऊंट के पास जाता है। ऊंट डिजर्ट से कभी न पिघलने वाली बर्फ ले आता है। किसान जल्दी से बर्फ।
এবার চাইলে তোমরা ভিডিওটা একটু লেন্থটা হালকা বাড়ানো কমানো কিন্তু করতে পারো। তুমি যদি চাও যে না ভিডিওর লেন্থটা একটু বাড়িয়ে দিই বা কমিয়ে দিই, তাহলে কি করবে, এত দেখতে পাচ্ছ স্পিড বলে একটা অপশন আছে, ঠিক আছে। স্পিড অপশন আসার পর এখান থেকে তোমরা লেন্থটা একটু একটু স্পিডটা বাড়িয়ে দিতে পারো, একটু কমিয়ে দিতে পারো, একটু কমিয়ে দিচ্ছি, হালকা একটু বাড়ানো কমানো করবে যাতে কোনো প্রকার সমস্যাটা না হয় কপিরাইটে, ঠিক আছে। হলো। তারপরে কি করবে, ভিডিওটার পুরো সাউন্ডটা মিউট করে দেবে, একটু সাউন্ড যেন না থাকে, ঠিক আছে। আর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউটিউবে সার্চ করলে গাদা চলে আসবে, ঠিক আছে। লিখবে যে ফ্যাক্ট ভিডিও ব্যাকগ্রাউন্ড মিউজিক, এরকম ইউটিউবে সার্চ করবে, গাদা চলে আসবে, ওখান থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা এই অডিওতে যাওয়ার পর এখান থেকে এই মিউজিকে চলে আসবে, ঠিক আছে। এই মিউজিকে আসবে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওকে। এই দেখো এই মিউজিকে চলে আসবে, এই মিউজিকে চলে আসবে। মিউজিক আসার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলো তোমার আছে গাদা গাদা, এখান থেকে তোমরা নিয়ে নেবে। আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ধরো নিয়ে নিচ্ছি, এই একটা মিউজিক, এটা দেখো ভালো মিউজিক, দেখবে এই মিউজিকটা নিয়ে নিলাম, ঠিক আছে। মিউজিকটা নিয়ে নেওয়ার পরে একটু মিউজিকটার সাউন্ডটা একটু কমিয়ে দেবো হালকা, বেশি বাড়ালে তো হবে না। তারপরে এবার আমি কিন্তু ভয়েস ওভার দেবো, এখানে টিক চিহ্নতে প্রেস করবে। এবার আমি ভয়েস ওভার দেবো। ভয়েস ওভার দেওয়ার জন্য কি করবে, এই অডিওতে প্রেস করবো। অডিওতে প্রেস করার পরই এখানে দেখতে পাচ্ছ রেকর্ড বলে একটা অপশন আছে, এই রেকর্ড অপশনে চলে আসবো। আসার পরই এখানে লাল চিহ্নতে প্রেস করে দেবো, রেকর্ড কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ কৃষক কিন্তু প্রচুর গরমে কষ্ট পাচ্ছিল, দাঁড়াও এইভাবে দেবে ভয়েসটা, হ্যাঁ। কৃষক চাষ করতে গিয়ে গরমে প্রচুর কষ্ট পাচ্ছিল, সে কি করলো, বরফ দিয়ে একটা ঘর কিন্তু তৈরি করার চেষ্টা করলো এবং তাই সে ঘরের মধ্যে শুয়ে কিন্তু সে বিশ্রাম নেওয়া কিন্তু শুরু করলো, কিন্তু প্রচুর রোদের তাপে সেই বরফগুলো গলে গেল, ঠিক আছে। তারপরে সে কিন্তু আরো কষ্ট পাচ্ছিল, সেই জন্য দেখলাম একটা উট এসে কিন্তু অনেক বড় বড় বরফ নিয়ে চলে এলো যাতে করে সেগুলো না গলে। সে তাড়াতাড়ি করে কিন্তু একটা তৈরি করে সে কিন্তু শুয়ে পড়লো। তারপরেও সে কিন্তু খুব মানে সুখে থাকলো এবং কিন্তু উটটা কিন্তু খুবই কাঁদছিল।
ঠিক আছে। এইভাবে কিন্তু ভয়েস ওভার দিয়ে দেবে এবং শেষে বলবে এখনো সাবস্ক্রাইব করোনি, শেষের দিকে, এই যে শেষের দিকে যেটা আছে, ঠিক আছে, এখানে শেষে একটু বলে দেবে যে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করোনি বা এখনো সাবস্ক্রাইব করোনি, তাহলে কিন্তু যেই দেখবে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে। তুমি যখন আবার ভিডিও ছাড়বে, সে যখন শর্ট ভিডিও দেবে, তোমার ভিডিওগুলো কিন্তু তার কাছে যাবে। তারপরে তোকে এই অডিওটা প্রেস করবো, তারপরে আমরা কি করবো, স্পিড অপশনে প্রেস করে এই দিকটা ডিলিট করে দেবো, তাহলে এই দিকটা ডিলিট হয়ে গেল, রাইট চিহ্নতে প্রেস করে দিলাম। তারপরে এখানে এক্সপোর্ট আছে দেখতে পাচ্ছ, এই এক্সপোর্টে চলে আসবে। আমি সেরকম ভয়েস দিলাম না, ভয়েসটা যে যত ভালো দিতে পারবে ভাই, যে যত মিষ্টির কন্টেন্ট দিতে পারবে তার তত ভিউজ আসবে। এক্সপোর্ট অপশনে চলে আসবে, আসার পরে কি করবো আমরা এখানে হাজার আশিটা যেটা আছে এটা আমরা ফুল কোয়ালিটি করে নেবো, ফোর কে হলে ফোর কে, যত ভালো কোয়ালিটি করতে পারো, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ থার্টি এফপিএস আছে, এটা কিন্তু বাড়িয়ে সিক্সটি এফপিএস করে দেবো, ঠিক আছে। আমি এটা কম করে নিচ্ছি, ঠিক আছে, তোমাদের এমনি দেখানোর জন্য, বেশি তো করবো না, অল্প একটা করে দিচ্ছি। তারপরে এক্সপোর্ট অপশনে প্রেস করে ভিডিওটা কিন্তু আমি এক্সপোর্ট করে নেবো। অ্যাড এলো কেন? কারণ আমার নেট অন আছে। অ্যাডটা অফ করে তোমরা ভিডিওগুলো এডিট করবে আর ওয়াটারমার্কটাও রিমুভ করে দেবে। নেট অফ করবে তাহলে কোনো অ্যাড আসবে না, দেখবে ভালো এডিটিং হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? ইনশটে করো, ভালো শর্ট ভিডিও এডিট হবে। তো এইভাবে করে নিলে। আর একটা কাজ ভুলে গেলাম, তোমার চ্যানেলের লোগোটা কিন্তু সাইডে দিতে পারলে ভালো হয়। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিওটা কিন্তু সেভ হয়ে গেছে, গ্যালারিতে কিন্তু চলে গেছে। আর একটা জিনিস, তোমরা চ্যানেলের নামটা বা একটা লোগোটা দিলে কি হবে, ভিডিওটা কিন্তু তোমার মনে করবে, কেউ কিন্তু কপি করতে পারবে না তোমার থেকে, এবং মনিটাইজেশনে কোনো ভয় থাকবে না। মনিটাইজেশন এমনিও পেয়ে যাবে, তাও একটু লোগোটা দিলে কি হয়, ভিডিওটা আরো নিজস্ব হয়ে যায়। সেটা কিভাবে করবে আমি দেখাচ্ছি, দাঁড়াও ভিডিওটা এখান থেকে প্লে হয়ে যাচ্ছে, আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। হ্যাঁ, ব্যাক দেওয়ার পর ভিডিওটা দেখো লোগোটা কিভাবে দেবে, চ্যানেলের নাম কিভাবে লিখবে, ঠিক আছে। তো ওখানে তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে প্লাস, এখানে দেখতে পাচ্ছ প্লাস এখানে আছে, ঠিক আছে, প্লাস এখানে প্রেস করবে, বা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পিআইপি আছে, ঠিক আছে, এই পিআইপি তে প্রেস করবে। পিআইপি তে প্রেস করার পর এখান থেকে তোমার চ্যানেলে যেটা লোগো, সেই লোগোটা তোমরা এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে। আমি এখানে ফটো বা কিছুতে প্রেস করে দিচ্ছি, ঠিক আছে। এখানে অ্যালবাম ফটোতে প্রেস করার পর একটা চ্যানেলের লোগো আমার তো এমনি নেই, একটা লোগো কিন্তু থাকলে লোগোটা কিন্তু নিয়ে নেবে। এটাই ধরো আমার চ্যানেলের লোগো আমি সাপোজ দেখাচ্ছি, হ্যাঁ, তো এই লোগোটা কিন্তু এই কর্নারের উপরে দিয়ে দেবে এইভাবে, ঠিক আছে। এই কর্নারে এভাবে উপরে দিয়ে দেবে লোগোটা। লোগোটা দেওয়ার পর কি করবে, ফুল স্ক্রিনের মধ্যে করতে হবে, ওই জন্য লোগোটার উপর প্রেস করবে, বা তোমরা এখানে দেখতে পাচ্ছ এই পিআইপি তে প্রেস করলে এত লোগোটা এখানে ফুল করে নেবে, ফুল স্ক্রিন করে নেবে। এবার ড্রাগ করে টেনে ফুল স্ক্রিন করে নেবে, পুরো ভিডিওটা লেন্থটা চলে যাবে। আর চ্যানেলের নামটা লিখতে চাইলে দেখো টেক্সট বলে একটা অপশন আছে, টেক্সট অপশনে প্রেস করবে, ঠিক আছে। তারপরে দেখো আবার টেক্সটে প্রেস করার পরে এখানে তোমার চ্যানেলের নামটা লিখে দেবে। আমার যে আমি Youtuber Banabo, ঠিক আছে, Youtuber Banabo লিখে দিলাম, ঠিক আছে, বুঝতে পারলে। এখান থেকে ফন্টের স্টাইল অনেক কিছু চেঞ্জ করতে পারবে, এখান থেকে বাড়ানো কমানো করতে পারবে, ঠিক আছে। ফন্টের স্টাইল ফাইল এত এখানে দেখতে পাচ্ছ এবি বলে লেখা আছে, এবিতে প্রেস করে এখানে ফন্টের স্টাইল অনেক কিছু কিন্তু ডিজাইন রকম আছে, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের মতো ডিজাইনের করে নেবে, ঠিক আছে। এখান থেকে দেখো অনেক রকম বাড়ানো কমানো, মোটা ছোট বড়, দেখো ছোট বড় মোটা পাতলা ফাঁক অনেক রকম আছে, ঠিক আছে। এই ফন্টটা বেশ ভালো লাগে না, বেশ একটু দেখতে ভালো সেরকম ফন্ট একটা চ্যানেলের নামটা এখানে তোমরা লিখে দিতে পারো, ঠিক আছে, ছোট করে, ঠিক আছে। যেটা বেশ ভালো লাগছে দেখতে সেরকম একটা দিয়ে এখান থেকে চ্যানেলের নামটা এভাবে লিখে দিয়ে এভাবে কিন্তু করে নিতে পারো, ঠিক আছে, বুঝতে পারলে। এবং ফুল স্ক্রিনের মধ্যে এটা ফুল স্ক্রিন করে দিতে পারো। এতে করে কি হবে, তোমার চ্যানেলটা কিন্তু কেউ ভিডিও কপি করতে পারবে না এবং একশো পার্সেন্ট মনিটাইজেশনের কোনো ভয় থাকবে না, তোমার নিজস্ব ভিডিও হয়ে গেল এটা, বুঝতে পারলে তো। এটাই বন্ধুরা করবে। আর বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে নিজে ভয়েস দেবে, ঠিক আছে। পুরো ভিডিও ডাউনলোড করে আপলোড করে দিলে রিউজ কন্টেন্ট চলে আসবে। এইভাবে করার পর ভিডিওটা আপলোডটা একটু দেখিয়ে দিচ্ছি, ক্যাটাগরি এন্টারটেনমেন্ট দেবে, আপলোডটা দেখিয়ে দিচ্ছি। আপলোড করার সময় একটা সেটিং অন করতে হবে, সেটা কি, এইখানে প্লাস এখানে প্রেস করবে, ভিডিওটা সিলেক্ট করে নেবে, দেখো যে ভিডিওটা আমি এখন এডিট করলাম দেখো, ঠিক আছে। তারপরে নেক্সট, ঠিক আছে, এবার নেক্সট করে নিলাম, আবার নেক্সট করে নিলাম, একটু দেখাচ্ছি সাপোজ এটা।
দেখতে পাচ্ছ।
তারপরে এবার বলবো দাদা আমি টাইটেল কি দেবো, টাইটেল ফাইটেল, ঠিক আছে। যে ভিডিওটা তুমি ডাউনলোড করবে যে হিন্দি ক্যাটাগরিতে, সে দেখবে কি টাইটেল দিয়েছে কি হ্যাশট্যাগ দিয়েছে, সেটাই দিয়ে দেবে, সমস্যা নেই। বা এখানে তুমি লিখতে পারো যে কিসে খুব কষ্ট পাচ্ছে গরমে, বা এখানে লিখে দিতে পারো কৃষক খুব কষ্ট পাচ্ছে গরমে, ঠিক আছে। এখানে দিয়ে হ্যাশট্যাগ শর্ট, ঠিক আছে, hashtag short S H O R T S, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্ট, এটা ইংলিশে লিখতে হবে সরি, ঠিক আছে, S H O R T S hashtag short. তারপরে এখানে হ্যাশট্যাগ ফ্যাক্ট, হ্যাঁ F A C T S fact. তারপরে এখানে তোমরা হ্যাশট্যাগ AI, যেহেতু AI দিয়ে বানাচ্ছ হ্যাশট্যাগ AI। তারপরে এখানে লিখতে পারো হ্যাশট্যাগ ফার্মার, যেহেতু কৃষক hashtag farmer, F A R M A R farmer, hashtag farmer, এইভাবে বুঝলে, এইভাবে কিন্তু হ্যাশট্যাগ দেবে। তারপরে এখানে তোমরা আনলিস্ট করে ভিডিওটা আপলোড করবে। কিভাবে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করতে একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিও দেখে আপলোডটা শিখে নেবে। আর একটা জিনিস, যেহেতু এই ভিডিওটা AI দিয়ে জেনারেট করছে সেই জন্য তোমাকে এই সেটিংটা কিন্তু অন করতে হবে। অল্টারেট কন্টেন্ট যেটা আছে এটা কিন্তু সবসময় ইয়েস করবে, ঠিক আছে। অল্টার কন্টেন্টটা মনে থাকবে, অল্টার কন্টেন্টটা ইয়েস করবে। তারপর তোমরা এখানে শর্ট ভিডিওটা আপলোডে প্রেস করে দিয়ে হোয়াট স্টোর থেকে ভালো করে এসইও করে ট্যাগ ফ্যাগ দিয়ে আপলোড করে দেবে নির্দিষ্ট টাইমে। আর এই ভিডিও তুমি ডেইলি একটা করে যদি দিতে চাও সন্ধ্যে সাতটায়, দুটো দিতে চাইলে সকাল সাতটায়, সন্ধ্যে সাতটায়, ক্যাটাগরি এন্টারটেনমেন্ট সমস্ত কিছু বলে দিলাম। আরও ভালো করে আমি আপলোডটা দেখালাম না, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করার নিয়মটা জেনে নেবে, কীভাবে ভিডিও এডিট করবে, কোথা থেকে ভিডিও পাবে, সব কিন্তু বলে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। একশো পার্সেন্ট চ্যানেল মনিটাইজেশন হবে, নিজে ভয়েস দেবে, বারবার বলছি নিজে ভয়েস না দিলে মনিটাইজেশন পাবে না, নিজে ভয়েস দেবে, ঠিক আছে। AI থেকে ভয়েস দিলে তোমাকে ভিডিওটা কপি করা যাবে না ইউটিউব থেকে। তুমি কি করছো, ইউটিউব থেকে যে হিন্দি ক্যাটাগরি থেকে তুলছো, তাহলে তোমাকে ভিডিওটাও তোমাকে AI থেকে বানাতে হবে, ভয়েসটাও AI থেকে বানাতে হবে, তবে মনিটাইজেশন হবে। কিন্তু আমি যেটা দেখাচ্ছি এটা শর্টকাটে ভিডিওটা তুমি ইউটিউব থেকে তুলে নিচ্ছ হিন্দি ক্যাটাগরি থেকে, কিন্তু নিজে ভয়েস দিচ্ছ, নিজস্ব ভিডিও হয়ে যাচ্ছে, মনিটাইজেশন একশো পার্সেন্ট হয়ে যাবে। চলো এখানে ভিডিও শেষ করছি, পার্ট টাইম হিসাবে শুরু করে দাও, ঠিক আছে, চ্যানেল খুলে। আর চ্যানেল যদি না খুলতে পারো, চ্যানেল নতুন চ্যানেলে কাজ করো, কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেই ভিডিও দরকার পড়লে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিও থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে নেবে, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।